2 দিন আগে হচ্ছে বিটরুটের পরোটা বানিয়েছিলাম, তো সেটা অবশ্য সবাই খুব পছন্দ করেই খেয়েছে। তো আজকে আবার ভাবলাম যেহেতু আরও দুইটা বিটরুট আছে, তো একটা দিয়ে আজকে আবার রুটি বানাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রোকলি দু একদিন ঘরে থাকলেই কেমন যেন হলুদ কালার হয়ে যায়। তো আজকে হচ্ছে বিটরুটের রুটি খাওয়ার জন্য ব্রোকলি দিয়ে আলু দিয়ে ভাজি করে নিয়েছি। এখন হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছি। আটার কালারটা এত সুন্দর হয়ে গেছে। তো যাই হোক, আমি হচ্ছে আজকে সিদ্ধ আটার রুটি বানাবো। পরোটা খেতে ভালো লাগে, কিন্তু প্রতিদিন তেলের জিনিস আয়নের বাবা খেতে চায় না। কত সুন্দর লাগছে বল বানানোর পরে, তাই না? বলেন তো কিসের মতো লাগছে? আর আমার কাছে তো এই সোফার উপরে রাখার পরে একেবারে কালারটা মিশে গেছে আর খুবই সুন্দর লাগছিল। আমার তো মনে হচ্ছিল রুটি বানাবো না, এভাবেই সাজিয়ে রাখবো। তো যাই হোক, সবগুলো রুটি আমার বানানো হয়ে গেছে। যেহেতু রুটি সিদ্ধ আটার ছিল, তাই আমি সবগুলো একসাথে বানিয়ে নিছি। আয়ানের আজকে স্কুল বন্ধ, আর আজকে এমনিতেও একটু দেরি করে ঘুম থেকে উঠছি, আর সেজন্যই হচ্ছে নাস্তা বানাতে একটু দেরি হয়ে গেল। সবগুলো রুটি ভেজে নিয়ে শেষ, এখন হচ্ছে ওদেরকে নাস্তা দিয়ে দিব। আয়ান আর ওর বাবার নাস্তা খাওয়া শেষ, তো আমার আজকে খেতে একটু দেরি হয়ে গেল। আমি সবসময় সব কাজ গুছিয়ে রেখে তারপর হচ্ছে খেতে বসি। আজকে রুটি দিয়ে একটা গোলাপ ফুল বানিয়ে নিলাম, তো দেখতে তো খুবই সুন্দর লাগছে। আমি ডিম খেতে একদমই পছন্দ করি না, তারপরেও এখন থেকে ভাবছি যে ডিম খাওয়ার একটা অভ্যাস শুরু করব, কারণ আমার ব্লাড প্রেশার একদমই লো দেখাচ্ছে। আমি নিজেই বুঝতে পারছি আমার খাওয়া দাওয়া একদমই কম হয়ে যাচ্ছে আর আমার শরীর দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ এখন থেকে শরীরের যত্ন নেব, সবাই দোয়া করবেন আশা করি। এই রুটিটা আসলে মিষ্টি জিনিসের চাইতে ঝাল কিছু দিয়ে বেশি ভালো লাগে, যেমন ভাজি দিয়ে খাচ্ছি, খুবই ভালো লাগছিল। কারণ আমার সবসময় হচ্ছে কফি দিয়ে রুটি খাওয়ার একটা অভ্যাস, তবে এই রুটিটা কফির চাইতে ভাজি দিয়ে বেশি ভালো লাগছে। সবসময় বলি আজকে দুপুরে খুব শর্টকাট রান্না করব, তবে আজকে সত্যি সত্যি একদম শুধু ভর্তা বানাবো, আর কিছু করব না। কোনো এক দুই ধরনের ভর্তা করব, আর আয়ানকে হচ্ছে ডিম ভেজে দিব। আমাদের বাসায় সবসময় চিন্তা করি যে আজকে তরকারি রান্না করব না, ইলিশ মাছ ভাজবো। তো শেষে গিয়ে হচ্ছে ইলিশ মাছটা ভুনাই করা হয়ে যায়, ভাজা আর হয় না। বলতে গেলে আমরা কেউই ওইরকম শুকনা খাবার খেতে পারি না, তবে আজকে ভর্তাই করব। বলেছিলাম দুই এক ধরনের ভর্তা করব, তবে করতে করতে কয়েক ধরনের ভর্তাই হয়ে গেল। আজকে হাতে ডলে মাওয়ার মতো ইলিশ মাছের লেজ ভর্তা করব। তার জন্য ইলিশ মাছের লেজ ভেজে আমি কাটা বেছে নিয়েছি। বেগুন ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা করব। তো সবজির সাথে মূলা নিয়ে আসছিল, ভাবলাম যে আজকে মূলা ভর্তাও করে ফেলি। এখানে হচ্ছে আমি অল্প একটু মূলা কুচি করে কেটে নিয়েছি। এখন হচ্ছে লবণ দিয়ে মেখে রাখবো, তাহলে যে এক্সট্রা পানিটা আছে সেটা বের হয়ে যাবে। আয়ানের বাবাই সবসময় আমাকে ভর্তা বানিয়ে দেয়, কারণ আমার প্রচুর হাত জ্বলে। আর যখন আয়ানের বাবা সামনে না থাকে তখন আমি হচ্ছে হ্যান্ড গ্লোভস লাগিয়ে তারপর ভর্তা বানাই। আমরা অত বেশি ঝাল খেতে পারি না, তারপরও আজকে অনেকগুলো মরিচ দিলাম। এই মরিচগুলো অনেক ঝাল। ভর্তার টেস্ট নাকি হাতে মাখানোর উপর ডিপেন্ড করে। আসলেই সত্যি, ভর্তার মরিচগুলো একেবারেই মিশিয়ে ফেলতে হবে পেঁয়াজের সাথে, আর পেঁয়াজেরও রস বের করতে হবে, তাহলে ভর্তার আসল স্বাদ বের হবে। তবে আয়ানের বাবা যখন ভর্তা বানায় তখন হচ্ছে ছেলে মানুষ ওইরকম ভালো করে আর কি করতে পারে না, বেশিরভাগ শুকনো মরিচই বড় বড় আস্ত থেকে যায়। তো যাই হোক, সবগুলো ভর্তার জন্য আমি একসাথে পেঁয়াজ মরিচ মেখে নিয়েছি। এখন হচ্ছে একটু একটু করে মরিচ ভর্তা নিয়ে সব ভর্তার সাথে মেখে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, আমার আলু ভর্তা বানানো হয়ে গেছে। আমার শাশুড়ি আম্মাও হচ্ছে ভর্তা খুব পছন্দ করে, যখনই কোনো ভর্তা বানাই তখন একটু হলেও ভাত বেশি খাওয়া হয়ে যায়। এটা অবশ্য সবার ক্ষেত্রেই হয়, কারণ মেয়েরা ভর্তা জিনিসটা একটু বেশি পছন্দ করে। এদিকে ইলিশ মাছের লেজটা আমি খুব সুন্দর করে বেছে নিয়েছি, তারপরেও যদি দু একটা কাটা থেকে থাকে তাহলে ওটা বেছে খেলেই হবে। আর মূলা ভর্তাও আমার বানানো হয়ে গেছে। এখন হচ্ছে টমেটো ভর্তা বানিয়ে নিচ্ছি। এইভাবে টমেটো পোড়া ভর্তা আমার খুবই পছন্দ, আর অনেক দিন পরে এই পোড়া ভর্তাটা বানানো হলো। তো যাই হোক, সব ধরনের ভর্তাই বানানো হয়ে গেছে। আর সাথে বেগুন ভেজে নিয়েছি। কালকে রান্না করা গরুর মাংস ছিল, ওইটা হচ্ছে আয়ানকে খাওয়াবো, কারণ আয়ান আবার ভর্তা ওরকম পছন্দ করে না। মাছ মাংস রান্না করার চাইতে ভর্তা করা সবচাইতে ঝামেলার। বলেছিলাম আলু ভর্তা আর বেগুন ভর্তা বানাবো, আর কিচ্ছু করব না, তার মধ্যে 6 ধরনের ভর্তা হয়ে গেল। সব রান্নার মধ্যে ভর্তা বানানোটাই হচ্ছে সবচাইতে ঝামেলার। আয়ানের বাবা নামাজ পড়ে চলে আসছে, এখন হচ্ছে সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেব। প্লেটে আমি সব ভর্তাই দিয়ে দিছি, তো একটু বেশি করেই দিয়েছি। তো আয়ানের বাবা বলতেছিল যে আজকে ইলিশ মাছ ভাজলে ভালো হতো। বলার পরে আমিও চিন্তা করে দেখলাম যে আসলে ইলিশ মাছ ভাজা কিন্তু এই ভর্তার সাথে খুবই ভালো লাগতো।
সব ধরনের ভর্তা প্লেটে সাজানো দেখে আয়ানেরও ভর্তা খেতে ইচ্ছে করছিল।
তো যেহেতু বলেছে খাবে, আর দেরি করছি না, এখন হচ্ছে আয়ানকে খাইয়ে দেব। কারণ আয়ান হচ্ছে খাবার দাবার নিয়ে খুবই ঝামেলা করে, আর আমি জানি ওই শখের বসে বলছে যে খাবে, দুই এক লোকমা নেওয়ার পর আর খাবে না, সেটা অবশ্য আমি নিশ্চিত। ভর্তাগুলো এত মজা হয়েছিল, আমার দেখেই খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।